একশো কাউন্টের শাড়ি, মসলিনের আদলে তৈরি, খুবই সফট হবে শাড়িটি, সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়িটি। জামদানির ব্যবসার ক্ষেত্রে সকল ধরনের সুযোগ সুবিধা আমরাই দিচ্ছি M K Jamdani house. M K Jamdani হাউসের অবস্থান বিসিক শিল্পনগরী জামদানি পল্লীতে। যেহেতু আমরাই তৈরি করি সেহেতু আমরাই কম দামে দিতে পারি। চুরাশি কাউন্টের অরিজিনাল জামদানি শাড়ি, ফাঁকা থাকবে দুই হাত, সো এক্সক্লুসিভ, মিহি সুতায় তৈরি। আপনারা যদি আমাদের মতো তাদের কাছ থেকে কিনেন তা কম দামে পাবেন এবং আসল ঢাকাই জামদানি শাড়িটা পাবেন। আপনি বাজারে যাচাই করে আমাদের কাছ থেকে শাড়িটি কিনতে পারেন। আমরা কখনো ঠকিয়ে ব্যবসা করি না, আর ঠকিয়ে ব্যবসা করলে সেই ব্যবসা কখনো টিকে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি তাঁতিবাড়ি থেকে। প্রিয় দর্শক, আমরা রয়েছি আসল জামদানি শাড়ি তৈরির কারখানাতে, আর রীতিমতো এম কে জামদানি হাউসের মালিক মানিক ভাইও রয়েছেন, কথা বলতে চাই তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা তো দেখতে পাচ্ছি জামদানি শাড়ি প্রস্তুত হচ্ছে আপনার কারখানায়, বসে বসে দেখছেন, অবলোকন করছেন।
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন? জি জি
তো এখন কি পরিমাণে জামদানি শাড়ি আছে আপনার বাসায় বা শোরুমে?
জি হ্যাঁ, বাসায় আমার শোরুমে আছে সুপার এক্সক্লুসিভ এবং চুরাশি কাউন্ট সব মিলে প্রায় আপনি দুইশো পিসের উপর আমার।
পাঁচ ছয় হাজার টাকারও আছে।
হ্যাঁ, আমাদের পাঁচ ছ হাজার টাকা।
আমরা দেখতে চাই, দেখাতে চাই, বিশেষ করে পূজা কালেকশন কিছু দেখতে চাই।
জি জি অবশ্যই অবশ্যই।
সো আমরা মনে হয় চলে যাই আপনার শোরুমে।
হ্যাঁ চলুন আসুন আমরা।
আমি যেটা জানি যে আপনাদের প্রত্যেকটা বাড়িতেই, এখানে জামদানি পল্লীর প্রত্যেকটা বাড়িতেই রয়েছে শোরুম
জি জি শোরুম এবং কারখানার সাথে একদম।
সাথে।
জি চলুন।
চলুন দেখব। মানিক ভাই, আমরা আসলে আপনার কারখানা দেখছিলাম, কারখানা দেখে আপনার চলে এসেছি শোরুমে। তো আমরা প্রথমেই কোন শাড়িটা দেখতে পারি?
আমরা প্রথমেই একটি লাল শাড়ি দেখতে পারি। এই শাড়িটা খুবই সুন্দর। ভাই আমি চেষ্টা করব আপনাকে অল্প সময়ের মধ্যে আমাদের যে কালেকশনের মধ্যে ভালো শাড়িগুলো দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই শাড়িটা পুরো শাড়িটাই এরকম কাজ করা। শাড়িটির কাউন্ট হচ্ছে চুরাশি কাউন্ট, ফাঁকা অংশ থাকছে মাত্র দুই হাত। আর শাড়িটির দাম পড়ে যাচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
দাম কত নিচ্ছেন এটা? চোদ্দ হাজার পাঁচশো হলেও কিন্তু এটা দেখার মতো একটা শাড়ি, এই অর্থে দেখার মতো বলছি, এইরকম ইউনিক কাজের কিন্তু শাড়ি আমি সচরাচর ভিডিওতে দেখাই নাই, আজকেই প্রথম দেখাচ্ছি এরকম কাজের। সো এরপরে আমরা কোন শাড়িটা দেখছি ভাই?
হ্যাঁ, এরপরে যে শাড়িটা দেখছি রাকিব ভাই, এটা খুবই সুন্দর, একদম যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য হতে পারে এই শাড়িটা বেস্ট। আমি এই শাড়িটাও দেখাচ্ছি, খুবই সুন্দর।
বিশেষ করে যারা সুতার উপরে সুতার কাজের শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা খুবই সুন্দর হতে পারে।
হ্যাঁ হ্যাঁ জি জি রাকিব ভাই রাইট। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর। এখানে কোনো জরি সুতা ইউজ করা হয়নি, শুধু সুতোর কাজ করা আছে।
আঁচলটা কিন্তু ইউনিক।
হ্যাঁ, আঁচলটা খুবই ইউনিক করা হয়েছে শাড়িটা।
এটা কত কাউন্টের ভাই?
এইটাও চুরাশি কাউন্টের একটি শাড়ি, ফাঁকা অংশ খালি জায়গা থাকছে দুই হাত।
খালি জায়গা কতটুকু? দাম কত নিচ্ছেন?
দামটা পড়ে যাচ্ছে এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আমরা পরের শাড়িতে চলে যেতে চাই। আমরা এরপরে দেখাচ্ছি কোন শাড়িটা।
এই এরপর দেখাচ্ছি রাকিব ভাই মেরুন কালারের ভিতরে গোল্ডেন জরি করা ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক করা শাড়িটি।
আমরা কিন্তু পথ চলি আপনাদের ভালো লাগার জন্য। ভিডিওগুলো বা শাড়িগুলো দেখে আপনাদের ভালো লাগলে আপনারা যদি ক্রয় করে নেন তবেই কিন্তু আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। এই শাড়িটার দামটা কত নিচ্ছেন?
এই শাড়িটার দাম পড়ে যাচ্ছে রাকিব ভাই এগারো হাজার পাঁচশো টাকা। এটার কাউন্ট হচ্ছে, আমরা যেহেতু মানুষ ঠকিয়ে ব্যবসা করি না, এটার কাউন্ট হচ্ছে ষাট বাই আশি কাউন্ট, কিন্তু ষাট বাই আশি কাউন্ট হলেও এই শাড়িটার ভরাট কাজ এবং গর্জিয়াসের কারণে শাড়িটার দাম পড়ে যাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে
এটা কিন্তু রাকিব ভাই অনেকেই কিন্তু এটা চুরাশি কাউন্ট বলে বিক্রি করবে, কিন্তু আমরা কিন্তু অরিজিনালটি বলছি, এটা হচ্ছে ষাট বাই আশি কাউন্টে তৈরি করা, লাল সিঁদুর লালের শাড়ি,
আমরা দেখছি লাল রঙের শাড়ি। লাল সিঁদুর লাল শাড়িটা আসলে পূজার সময় খুব বেশি বিক্রি হয়, প্রচুর চলে পূজায়। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর একটি শাড়ি, সো গর্জিয়াস, গোল্ডেন জরি ওয়ার্ক করা রয়েছে এবং ম্যাচিং সুতায় কাজ করা হয়েছে।
সাথে গোল্ডেন জরি ওয়ার্ক করা আছে।
সো এই শাড়িটার দাম কত নিচ্ছেন ভাই?
এই শাড়িটা পড়ে যাচ্ছে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়ে যাচ্ছে।
চোদ্দ হাজার পাঁচশো। কাউন্ট কত এটা?
কাউন্ট হচ্ছে এটা চুরাশি কাউন্ট, এটা একদম অরিজিনাল চিকন সুতোয় তৈরি করা।
চুরাশি কাউন্ট। অরিজিনাল চিকন সুতায় তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন, আর কাজটা দেখুন, প্রচুর কাজ রয়েছে।
কাজটা পিটানো কাজ করা রাকিব ভাই।
অনেকেই কি করবে জানেন, এই শাড়িটা এমন করেই তৈরি করবে, কিন্তু সেখানে ফুলগুলো কমাই দিবে, দামটা কিন্তু কমাই দিবে।
হ্যাঁ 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 জি জি রাইট।
দর্শক আপনারা কিন্তু এই জিনিসটা দেখে কিনবেন। আমরা যে শাড়িটা এখন দেখছি এটা কত কাউন্টের শাড়ি?
এটা কাউন্টটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের একটি জামদানি শাড়ি, মসলিনের আদলে তৈরি।
প্রিয় দর্শক আপনারা দেখছেন মসলিনের আদলে সেই সুলতানি আমলের একটি ভাব নিয়ে তৈরি করা হয়েছে এমন একটি জামদানি শাড়ি। এটার দাম পড়ে যাচ্ছে কত?
এটা দাম পড়ে যাচ্ছে রাকিব ভাই পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
সময় লেগেছে কতদিন তৈরি করতে?
সময় লেগেছে রাকিব এটা পঁয়ষট্টি দিন, দুজন তাঁতির পঁয়ষট্টি দিন সময় লেগেছে।
প্রিয় দর্শক আপনারা বুঝতেই পারছেন, পঁয়ষট্টি দিনে যদি একটি শাড়ি তৈরি হয়, দুটো মানুষ তো খেয়ে পরে বাঁচতে হয়, যে কারণেই কিন্তু জামদানি শাড়ির দাম বেশি হয়ে থাকে। প্রিয় দর্শক যারা জামদানি লাভার রয়েছেন, এরকম পঁচাশি পঁচানব্বই পঁয়ষট্টি হাজারের শাড়ি কিনতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো দেখতে পারেন। এটা আসলে খালি জায়গা থাকবে কতটুকু?
খালি জায়গা থাকবে মাত্র এক হাত।
এক হাত, পুরো শাড়ি জুড়ে এই কাজ। এখন যে শাড়িটা দেখছি এটা কত কাউন্টের?
এটাও হান্ড্রেড কাউন্টের একটি সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি।
এটা তো চোখ ধাঁধানো কাজ, দেখার মতো শাড়ি।
হ্যাঁ, আঁচলটা দেখেন রাকিব ভাই, আঁচলটা কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন। এরকম ডিজাইন আপনারা সচরাচর রাকিব ভাই দেখবেন না কোথাও, একমাত্র আমাদের কাছেই পাবেন এইসব ডিজাইনের।
মানে এটা মনে হচ্ছে যে একদম হাতের বুননে মনের মাধুরী মিশিয়ে তৈরি করা হয়েছে। আসলেই তো এটা হাতের বুননেই তৈরি হয়। তো মানিক ভাই, এই শাড়িটা তৈরি করতে কতদিন সময় লেগে,
এটা তৈরি করতে রাকিব ভাই আমার সময় লেগেছে আর বাহান্ন দিন সময় লেগেছে। এটা এটা দাম পড়ে যাচ্ছে রাকিব ভাই পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
দাম কত নিচ্ছেন? পঁচাত্তর হাজার পাঁচশো।
আমি যে দাম বলেছি আপনারা যাচাই বাছাই করে তারপর আমার কাছ থেকে আপনার শাড়িটি কিনুন। আমি এতটুকু নিশ্চয় দিতে পারি আপনার কখনো ঠকবেন না। খালি জায়গা আছে এক হাত। আর সেই সাথে আমার কাছে যেমন আছে সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি, সেই সাথে আমার কাছে আপনার রিজনেবল দামের শাড়িগুলো আছে, কম দামের শাড়িগুলো আমাদের কাছে প্রচুর আছে। আপনারা চাইলেই যে কোনো শাড়ি আপনারা নিতে পারবেন।
এটা বিদ্যা সিনহা মিম যে মডেল, তিনি ব্যবহার করেছিলেন এই শাড়িটা, যে কারণে এই শাড়িটা বেশ সুপার ভাইরালও হয়েছিল।
এটা প্রচুর বিক্রি হয়েছে। এই শাড়িটা কিন্তু চোদ্দ হাজার টাকায়ও বিক্রি হয়েছে এক সময়, আমরা দেখেছি। এখন এটা কত কাউন্টে করেছেন, দাম কত পড়ে যাচ্ছে?
এটা রাকিব ভাই আমরা কাউন্ট করেছি ষাট বা আশি কাউন্টে করেছি এবং কাজটা একটু হালকা একটু কমিয়ে দিয়েছি, এই জন্য এটা দামটা আমরা রাখছি এখন ছ হাজার পাঁচশো টাকা।
প্রিয় দর্শক, এটা কিন্তু ছয় হাজার পাঁচশোতে কিনতে পারবেন।
খালি জায়গা থাকবে রাকিব ভাই তিন হাত থাকবে এটা।
শাড়িটা এখনো প্রচুর বিক্রি হয়।
হ্যাঁ, প্রচুর বিক্রি হচ্ছে আমার।
আচ্ছা, আমরা এখানে দেখছি অনেক সুন্দর সুন্দর জামদানি রেখেছেন, সুন্দর করে ডিসপ্লে করেছেন। এইরকম ডিসপ্লে সাধারণত দেখা যায় না। এখানে যে শাড়িটা রয়েছে এটা কত কাউন্টের? এই শাড়িটা দাম কত হবে?
এটা চুরাশি কাউন্টের শাড়ি, এটার দাম পড়ে যাচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আর এই যে পিঙ্ক কালার যেটা,
পিঙ্ক কালারটা পড়ে যাবে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
কত কাউন্ট?
এগুলো চুরাশি কাউন্টের।
রেডটা
রেটটা হচ্ছে এটা ষাট বা আশি কাউন্টের, এটা পড়ে যাচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
ষাট আশি কাউন্ট কিন্তু এগারো হাজার পাঁচশো দাম,
হ্যাঁ, কারণটা হচ্ছে এটার কাজটা হেভি ওয়ার্ক করা এবং ফাঁকা অংশ কম, এই জন্য এটার দামটা একটু বেশি পড়েছে।
দামটা বেশ। প্রিয় দর্শক দেখুন, এখানেও কিন্তু সুন্দর সুন্দর শাড়ি বেশ সুন্দর করে ডিসপ্লে করা হয়েছে, নিচের দিকেও ডিসপ্লে করা রয়েছে। তো যেমনটি আপনারা চান এখান থেকে তেমনটি শাড়ি কিনতে পারবেন। এটা তো মনে হচ্ছে সুপার এক্সক্লুসিভ,
বোতল গ্রিন, হ্যাঁ সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি বা এটা আসলে দেখার পরে আপনার চোখ আপনি ফেরাতে পারবেন না।
প্রকৃতই সত্য। দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কাজটা, দেখুন সো gorgeous work.
এই যে দেখুন কাজ দেখেন, so So gorgeous. আমি আবারও বলছি, আমার কাছে আপনারা যেরকমটি পাবেন সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি, সেরকম আপনারা কম কাউন্টের শাড়িগুলো পাবেন, চুরাশি কাউন্টের শাড়িও পাবেন, ষাট বা আশি কাউন্টের পাবেন। তবে আমরা বেশিরভাগ সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি নিয়েই কাজ করি।
এটা কত দাম পড়ে যাবে ভাই?
এটা দাম পড়ে যাবে আপনার আপনার পঁচাশি হাজার পাঁচশো টাকা পড়ে যাবে। আর এরকম দাম কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারছি।
পঁচাশি হাজার পাঁচশো। ঠিক
এইখানে এটা অফ হোয়াইটের ভিতরে খুবই সুন্দর শাড়ি।
অফ হোয়াইটের মধ্যে সাদা হচ্ছে আমার কাছে মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ কালার।
এই যে দেখেন রাকিব ভাই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জয়াসামাপুরের কালারটা ছিল, আমরা শুধু সেই ডিজাইনটাকেই আমরা অফ হোয়াইটের ভিতরে রাকিব ভাই করেছি।
এই যে দেখতে পাচ্ছেন,
সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি, কাউন্টটা হচ্ছে হান্ড্রেড কাউন্টের।
এগুলো আসলে শুধু নামে মাত্র জামদানি, এগুলো মূলত কিন্তু মসলিনের আদলে তৈরি।
হ্যাঁ হ্যাঁ জি জি, মসলিন আদলে তৈরি করা, জি।
দামটা নিচ্ছেন কত?
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
পঁচানব্বই হাজার পাঁচশো। যেমন দাম তেমন কাম আসলে।
এই ধরনের শাড়িগুলো যখন আউটলেটে বিভিন্ন সাইট থেকে কিনতে যাবেন তো এগুলো এক লাখ বিশ, এক লাখ তিরিশ করে কিনতে হবে। কিন্তু আমাদের কাছে এগুলো হচ্ছে একদম আমরা নিজস্ব আমাদের jamdani polli থেকে আমরা তৈরি করি এবং বিক্রি করে থাকি বিধেই আমরা এত রিজনেবল প্রাইসে আমরা দিতে পারি।
সো
সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি, এই শাড়িটার কালার কম্বিনেশন অসম্ভব সুন্দর। আর রাকিব অবশ্যই আপনি এই শাড়িটির সাথে পরিচিত থাকবেন। শাড়িটি হচ্ছে সুরমাদানি, শাড়িটির নাম হচ্ছে সুরমাদানি।
খুবই সুন্দর সুরমাদানি, খুবই ভালো লাগে দেখতে।
হ্যাঁ
দেখুন এটাতে কাজ দেখুন, একদম ঘন কাজ।
হ্যাঁ,
এটা কত কাউন্টে করা?
এটা কাউন্ট হচ্ছে হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি।
হান্ড্রেড কাউন্টে।
হ্যাঁ, হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি।
এটার দাম কত?
এটার দাম রাকিব ভাই আগে আমরা এটা বিক্রি করতাম আটষট্টি হাজার পাঁচশো, এখন আমরা এটা সেল দিয়েছি পঁয়ষট্টি হাজার পাঁচশো। আমি বলবো আপনারা অবশ্যই যাচাই বাছাই করে আমার কাছ থেকে আপনারা কিনুন। অবশ্যই আমি এটা আপনাদের নিশ্চয় দিতে পারি, ইনশিওর করতে পারি, আপনারা ঠকবেন না, আপনারা জিতবেন।
অনেক বেশি চাওয়া হচ্ছে তা ঠিক না। প্রিয় দর্শক, আপনাদের মাথায় এটা রাখা উচিত বা থাকা উচিত, সেটি হচ্ছে যে তাঁতি ভাইয়েরা বোনেরা এটা মাসের পর মাস, দিনের পর দিন শাড়িটা তৈরি করে, তারপরে হচ্ছে এটা বিক্রি করে, আর যে কারণেই জামদানি শাড়ির কিন্তু দামটা বেশি হয়ে থাকে। সো মানিক ভাই, শাড়িটার খালি জায়গা থাকছে কতটুকু?
খালি জায়গা থাকছে মাত্র এক হাত। পুজো উপলক্ষে আমরা একটা দেখাবো, কটন দেখাবো। কটন শাড়িটা খুবই সাদা শাড়ি, লাল পাড়।
সাদা শাড়ি লাল পাড় দশমীতে লাগেই লাগে, দশমীতে মানে আসলে প্রয়োজন হয়েই থাকে এবং পরেন আর কি, যারা আসলে জামদানি ভালোবাসেন তারা কেনেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটা দশমীতে এই শাড়িটি। জি, এই যে দেখেন কটন, এটা ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন রাখি ভাই।
গঙ্গা যমুনার মতো দেখতে হলেও আবার হচ্ছে মাঝখানে কিন্তু কালো দেওয়া হয়েছে।
হ্যাঁ, গঙ্গা যমুনা মাছ, আবার কালো দিয়ে আপনার ই করা হচ্ছে।
আসলে কিন্তু গঙ্গা যমুনা না, এটা এটা অন্যরকম একটি ডিজাইন করা হয়েছে, এটা ইউনিক শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন একটি ইউনিক শাড়ি।
এটা এটা কত কাউন্টের?
এটা রাকিব ভাই, এটা হচ্ছে আশি কাউন্টের পিওর কটন।
এইটটি কাউন্টের।
হ্যাঁ, এইটটি কাউন্টের পিওর কটন।
এইটটি কাউন্টের শাড়ি মানেই হলো চিকন সুতা, আশি কাউন্টে চলে গেল মানেই চিকন সুতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকন চিকন সুতো।
এটা দাম নিচ্ছেন কত?
এটা দাম নিচ্ছে রাকিব ভাই চোদ্দো হাজার পাঁচশো টাকা এটা।
চোদ্দ হাজার পাঁচশো। এমন সুন্দর একটি শাড়ি আপনারা পাচ্ছেন।
অথচ আপনার রাকিব ভাই এই শাড়িটা আউটলেটে গেলে আপনি ষোলো হাজার সতেরো হাজার নিতে হবে। এরপর আমরা আরেকটা শাড়ি দেখছি রাকিব ভাই, খুবই সুন্দর, হালকা কালারের ভিতরে, লাইট কালারের ভিতরে অ্যাশ কালার কম্বিনেশন, গোল্ডেন সুতোয় কাজ করা,
এটা সত্যি অনেক সুন্দর শাড়ি প্রিয় দর্শক, যারা একটু ম্যাট কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা হতে পারে।
ম্যাট কালার পছন্দ।
আর অ্যাশ কালার কিন্তু এমনিতেই ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু পছন্দের একটি কালার, ভালো লাগার কালার। তো এই শাড়িটা কত কাউন্টে করেছেন ভাই?
এটার কাউন্ট হচ্ছে চুরাশি কাউন্ট, সম্পূর্ণ মিহি চিকন সুতোয় তৈরি করা।
দাম কত পড়ে যাচ্ছে?
দাম পড়ে যাচ্ছে এটা চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। এটাতে খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা থাকবে মাত্র দু হাত।
তার মানে এক্সক্লুসিভ জামদানি অনেক রয়েছে আপনার কাছে, অসংখ্য পরিমাণে কালেকশন করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আপনি অসংখ্য কালেকশন রয়েছে, কালেকশন আমি যদি দেখাই আপনি আজকে শেষ করতে পারবো না।
এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ খোলা হচ্ছে, একদম ঘন কাজের।
ওয়াও,
আঁচলটা দেখুন কি গর্জিয়াস, যেমন গুড় তেমন মিষ্টি।
এই যে দেখুন,
সো এই যে শাড়িটা আমরা দেখছি, এটা কত কাউন্টে করেছেন?
এটা হান্ড্রেড কাউন্টের শাড়ি আর কি।
দাম কত পড়ে যাচ্ছে?
দাম পড়ে যাচ্ছে এটা আগে বিক্রি করতাম এটা অষ্টআশি হাজার, এখন আমরা বিক্রি করছি পঁচাশি হাজার টাকায়। তিন হাজার টাকা কমিয়ে দিয়েছি পুজো উপলক্ষে।
পঁচাশি হাজার টাকায় কিনতে পারবেন, পূজা স্পেশাল অফার।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে খালি জায়গা কতটুকু?
খালি জায়গায় এক হাত।
এক হাত খালি, আর পুরোটাই এভাবে কিন্তু কাজ রয়েছে, দেখুন খুব সুন্দর।
হ্যাঁ, পুরো শাড়িতে এরকম কাজ করা থাকবে, পেটানো কাজ সব।
প্রিয় দর্শক সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করবেন, আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন প্লিজ। এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ খোলা হচ্ছে। এই শাড়িটা কত কাউন্টে করেছেন ভাই?
হ্যাঁ, এটা ষাট বা আশি কাউন্টে করেছি।
ষাট বাই আশি কাউন্টের শাড়ি। ষাট বাই আশি কাউন্টের শাড়িটাতে কাজ আছে কয় হাত?
কাজ আছে আপনার নয় হাত কাজ আছে।
নয় হাত কাজ রয়েছে এই শাড়িটাতে, তিন হাত ফাঁকা থাকবে, সাথে ব্লাউজ পিস।
হ্যাঁ, তিন হাত ফাঁকা থাকবে।
দাম পড়ে যাচ্ছে কত?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজারের শাড়ি দেখলেন দর্শক, এই যে এই শাড়িটা আপনারা এখান থেকে কিনতে পাচ্ছেন সাড়ে পাঁচ হাজার টাকায়।
তবে রাকিব ভাই একটি কথা বলে রাখা ভালো, কেউ যদি আপনার এই সাড়ে পাঁচের নিচে বা চারের নিচে জামদানি শাড়ি দিতে চায় তাহলে সেটা আপনার আপনার রেশম শাড়ি দিতে পারবে না, কারণ ওইটা আপনার কমে আপনার কমে হয় না।
আমাদেরকে মানে ওইটা
আমাদের রেশম সুতা থেকে তৈরি হয় সাড়ে পাঁচ থেকে বা চার থেকে শুরু হয়।
সো দর্শক, আপনারা কিন্তু এই জিনিসটা বুঝে কিনবেন। আপনারা পনেরোশো টাকায় কিনছেন, আড়াই হাজার টাকায় কিনছেন, তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা কিনছেন, ছয়শো পঞ্চাশ টাকায় কিনছেন, ওগুলো আসলে রেশম তো আসলে অনেক দূরের বিষয়, ওগুলো কটনও না, ওগুলো হচ্ছে যে এক ধরনের সিল্ক সুতা বা চায়না লাইলন সুতা দিয়ে তৈরি জামদানি শাড়ি।
হ্যাঁ, ছয়শো টাকায় কিনছেন ওইগুলো আসলে। হ্যাঁ জি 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 জি
দর্শক, আমরা কিন্তু কম্বিনেশন করে আপনাদেরকে সব ধরনের দামের শাড়ি দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন, because হচ্ছে আমরা কষ্ট করি, আমরা কষ্ট করে ভিডিও বানাই আপনাদের ভালো লাগার জন্য। আপনাদের যদি ভালো লাগে তবেই কিন্তু আমাদের এই শাড়ির ভিডিও তৈরি করার সার্থকতা। এখন যে শাড়িটা দেখছি এটা সুপার এক্সক্লুসিভ একটি শাড়ি। সুতার কাউন্টটা কত? এটা একশো কাউন্ট, তার মানে বলাই চলে মসলিনের আদলে তৈরি।
এটা হান্ড্রেড কাউন্টের একটি শাড়ি, একশো কাউন্টের একটি শাড়ি, মসলিন আদলে তৈরি করা।
এটা আসলে যদি ওজনের কথা চিন্তা করি কতটুকু ওয়েট হবে? এটা
এটা আপনার দুইশো গ্রামের কম হবে।
দুইশো গ্রামের কম হবে ওজন, পুরো বারো হাত শাড়ি। দাম পড়ে যাচ্ছে কত?
এটা পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পড়ে যাচ্ছে।
খালি জায়গা কতটুকু থাকছে?
খালি জায়গায় এক হাত পাবেন,
এক হাত খালি, আর পুরোটাই কাজ।
পুরোটাই গাছ। এটা কিন্তু আমাদের স্বনামধন্য সেলিব্রিটি এটা পরেছিলেন, সেখান থেকে শাড়িটা কিন্তু ভাইরাল।
আচ্ছা,
আর আমাদের কিন্তু আর আমরা কিন্তু এটা অনেক বিক্রি করেছি, এখনও করছি, অর্ডারও আছে।
সুপার ভাইরাল একটি শাড়ি, জয়া আহসান পরেছিলেন।
জয় হাসান, জি রাইট রাইট, হ্যাঁ ধরতে পেরেছেন।
প্রিয় দর্শক দেখুন, এটা কিন্তু সুপার ভাইরাল একটা শাড়ি।
ভাইরাল শাড়ি,
আর মডেলরা যে শাড়িগুলো ব্যবহার করেন সেই শাড়িগুলো খুব সহজেই ভাইরাল হয়ে যায়। আমরা এরপরে চলে যাচ্ছি আরেকটি সুন্দর শাড়ি দেখার জন্য। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, বিশেষ করে যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য এই শাড়িটি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন ভাঁজ খোলা হচ্ছে, তবে এটার কিন্তু কাজটা খুব ইউনিক করা হয়েছে।
ইউনিট ডিজাইন, হ্যাঁ আঁচলটা
এই যে দেখুন আঁচলটা যেমন সুন্দর, আঁচলে কিন্তু এরকম তিনটা ফুল, এদিকটাতে একটু ভাঁজ হয়ে আছে, আর পুরো বডি জুড়েই কিন্তু এভাবে কাজ রয়েছে, স্বচ্ছ কাজের একদম।
বডি জুড়ে এরকম কাজ করা হয়। হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়ে চোদ্দো হাজার পাঁচশো।
দাম কত?
এটা এটা কাউন্ট চুরাশি কাউন্ট।
কত কাউন্ট? চৌরাশি কাউন্ট।
হ্যাঁ, আমরা কিন্তু আমাদের বিশেষ করে এখন চুরাশি কাউন্টের শাড়িগুলো চাহিদা খুব বেশি, সে সেজন্য আমরা চুরাশি কাউন্টের শাড়িগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আমরা এবং সেগুলো তৈরি করি। আর আপনারা যদি কেউই চান আপনার কম দামে নিতে ষাট বা আশি কাউন্টের সেই শাড়িও আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা সেই ধরনের শাড়ি আপনাদের দেখাবো।
এরপরে আমরা দেখছি কোন শাড়ি,
এরপর শাড়ি আরেকটা দেখাবো, আপনার হালকা আপনার টিস্যু পিঙ্কের একটি শাড়ি দেখাচ্ছি আর কি।
তবে দেখতে অনেক সুন্দর। এই শাড়িটা আপনারা যেমনটি দেখছেন বাস্তবে আরো ভালো কিছু পাবেন।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে কাজ করা রয়েছে। এমন একটি শাড়ি যদি আপনার থেকে কেউ কিনতে চায়, এটার দামটা পড়ে যাচ্ছে কত?
রাকিব ভাই, এটার দাম পড়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। কত কাউন্ট?
এটা কাউন্ট হচ্ছে চুরাশি কাউন্ট। আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই ষোলো হাজার পাঁচশো টাকা এরকম সে দিতে পারবে না, কারণ এত এত পরিমাণ কাজ করা এবং আমি নিজে আপনার তৈরি করেছি আমার কারখানায়, এই জন্য এটা এত কমে দিতে পারছি।
কেউ দিতে পারবে না। আচ্ছা আচ্ছা, এটা তো খালি জায়গা রয়েছে মাত্র
খালি জায়গা মাত্র আপনার দেড় হাত, হ্যাঁ পুরোটাই কাজ, এরকম পুরো সাইজে এরকম ঘন কাজ, অসংখ্য ফুলের স্বচ্ছ কাজ।
দেড় হাত, পুরোটাই কাজ হবে, পুরো শাড়ি জুড়েই ঘন কাজ। এই দেখুন, আর স্বচ্ছ কাজের। আপনার কাছে তো সুপার এক্সক্লুসিভ অনেক রয়েছে, আমরা দেখি দেখাই।
জি জি জি, এই যে দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু একদম ইউনিক,
ও আমি সচরাচর এই ধরনের শাড়ি দেখি নাই কোথাও, আজকে প্রথম দেখছি।
একদম ইউনিক ডিজাইন।
ওয়াও, যেমন গুড় তেমন মিষ্টি, যেমন দাম তেমন কাম। দর্শক, এইটা আসলে কত কাউন্টের, দাম কত?
এটা হান্ড্রেড কাউন্টের, এটার দাম পড়ে যাবে আপনার নব্বই হাজার পাঁচশো টাকা।
নব্বই হাজার পাঁচশো।
জি,
প্রিয় দর্শক দেখুন, এটা তৈরি করতে সময় লেগেছে কতদিন?
এটা তৈরি করতে সময় লেগেছে আর রাকিব ভাই আমার প্রায় আপনার বাষট্টি দিন।
বাষট্টি দিন পরে জামদানিটি তৈরি হয়েছে, যে কারণে কিন্তু এমন দাম পড়ে যাচ্ছে।
হ্যাঁ
প্রিয় দর্শক, এক্সক্লুসিভ আসল জামদানি, সেই মসলিনের আদলে তৈরি। আমরা দেখাচ্ছি এরপরে কোন শাড়ি। আমরা একটু কম দামের মধ্যে যেতে চাই, কিছু কম দামি শাড়ি আপনাদেরকে দেখাতে চাই। চলুন, মগজ ফুলের জামদানি, তিনটি কালারে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমার কাছে তিনটি কালার, আমার কাছে অসংখ্য কালার আছে। তারপর যদি আপনাদের কোনো কালার কাস্টমাইজ থেকে থাকে আমাকে বলবেন, জানাবেন, আমি সেই ধরনের কালার কম্বিনেশন আপনাদের সাথে তৈরি করে দেবো।
আচ্ছা, আমরা দেখাবো কোনটা মগজ ফুলের জামদানি।
এখন আমরা যদি দেখাই আমরা তাহলে আমরা এটা দেখি মস্তক ফুলের, এটা একটা কালার, তারপর যে নেভি ব্লু, তারপর এইটা হচ্ছে মেজেন্টা কালার এটা।
এটা একটা কালার মগজ ফুল, এটা আর একটা কালার মগজ ফুল। এটা মেজেন্টাটা তো অনেকবার দেখাইছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখে তারপর আমরা আরেকটা দেখাবো ওই কালারটা।
আচ্ছা, আমরা দেখি। এই যে দর্শক দেখুন, এটা অনেক সুন্দর।
আচ্ছা
তবে মগজ ফুল আপনারা দেখে কিনবেন, এটা কিন্তু অরিজিনাল মগজ।
হ্যাঁ হ্যাঁ জি
অনেকে আছে আসলে এই ফুলটাই করতে পারে না, বাঁকা চাকা করে সেটা মগজ ফুল বলে চালিয়ে দেয়।
জি জি, বাঁকা জায়গা করে সেটা মগজ করে চালিয়ে দেয়। এটা এটা চুরাশি কাউন্টের, এটা
এটা কত কাউন্টের? চুরাশি কাউন্টের মগজ ফুল। কত দাম পড়বে?
এটার দাম পড়ে যাবে তেরো হাজার পাঁচশো টাকা
তেরো হাজার পাঁচশো। চুরাশি বাই চুরাশি।
চুরাশি কাউন্টের।
আচ্ছা, খালি জায়গা কতটুকু আছে?
খালি জায়গা থাকবে দু হাত।
দুই হাত খালি, পুরোটাই কাজ।
হ্যাঁ ওটা গেছে।
আর দেখুন, এটার কিন্তু কালার কিন্তু কয়েকটা আছে, যে ব্লু কালার, আরও কালার কিন্তু এখানে আছে।
হ্যাঁ, আরেকটা যদি আমি দেখাই ব্লু কালারটা দেখাই যদি,
আপনারা চাইলে অরেঞ্জ কম্বিনেশন রয়েছে।
অরেঞ্জ কম্বিনেশন আছে, অরেঞ্জ কালার
এটাতে দেখে মনে হচ্ছে কাজটা আরো বেশি, এমনটাই লাগছে।
দেখুন, এটা কিন্তু চার কালার জড়িয়ে ইউজ করা হয়েছে।
চার কালার জরি দেখুন,
সচরাচর আমরা তিন কালার করি, কিন্তু এটার ভিতরে চার কালার।
খুব সুন্দর, খুবই সুন্দর।
এটাও আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, দাম কিন্তু একই, কাজ বেশি হলেও।
জি,
সো মানিক ভাই, আমরা আসলে ভিডিও শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে লাস্ট আরেকটি জামদানি আমরা দেখব, দেন হচ্ছে আমরা ভিডিওটি রীতি টানবো। আর হচ্ছে যে আপনাদের এখানে আসার ঠিকানাটা বলবেন প্লিজ।
আমাদের ঠিকানা হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, jamdani polli তে, jamdani polli সাত নম্বর রোড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেটা হচ্ছে zero one nine double eight six seven three nine five seven. আপনারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যারা হোলসেল এবং রিটেল নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
চলুন আমরা সর্বশেষ আরেকটি জামদানি দেখাই।
হ্যাঁ রাকিব ভাই, সর্বশেষ আমি আরেকটা সুপার এক্সক্লুসিভ জামদানি শাড়ি দিয়ে আজকে আমি এই ভিডিওটি আমি শেষ করে দেবো। এটা হচ্ছে কটন শাড়ির উপরে একটা কাজ করা।
কটন শাড়ির উপরে গর্জিয়াস কাজ,
হ্যাঁ, গর্জিয়াস কাজ, হান্ড্রেড কাউন্টের একদম কটনের উপর।
এটা কিন্তু একশো কাউন্টে করা হয়েছে,
এটা দিয়ে আজকে আমি আজকে ভিডিওতে আমি শেষ করতে যাচ্ছি। এটার ভিতরে রেশমের ভিতরে করা যাবে, তারপর বিভিন্ন কালার কম্বিনেশন করা যাবে। আপনারা যেভাবে বলবেন সেভাবে করে দিতে পারবেন, সমস্যা নেই। কারণ আমার নিজস্ব কারখানা এবং তাঁতি আছে বিধে আমি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারি। যে দেখুন এটা এটা একটা হান্ড্রেড কাউন্টের পিওর কটন।
করতে পারছেন। এটা কত কাউন্টে করা?
এটা এটার দাম পড়ে যাচ্ছে আপনার পঁচাত্তর হাজার পাঁচশো টাকা।
দাম কত? পঁচাত্তর হাজার পাঁচশো।
জি, এটার সময় লেগেছে পঞ্চান্ন দিন সময় লেগেছে এটা।
কতদিন সময় লেগেছে? পঞ্চান্ন দিন। সো মানিক ভাই, ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি রাকিব, আপনিও ভালো থাকবেন, আবার আসবেন।
জি।